পিক আপ ভাড়া কইরা ডেকসেট এটার মধ্যে রাইখা 10টা 12টা ছেলে ফুল সাউন্ডে আপনার পিক আপের মধ্যে ডেকসেট বাজায় গান, আর এটা তালে তালে নাচ, বাঁশি বাজায়। এটা গাড়ি একবার এক স্টেশন থেকে আরেক স্টেশনে পিক আপ যায়, আর এই মাতাল, এই তার সিরা, এই অসভ্য, এই হাইওয়ান এটা তালে তালে নাচে। আমার ছেলে 2 বছর আগে, আমার ছোট ছেলে আমার এটা জিগাইছিল, ঈদের দিন ঈদের নামাজ পড়াইয়া আমি তারে নিয়ে যখন আসতেছিলাম গাড়িতে, আমার ছেলে পিকআপের মধ্যে এই নাচানাচি ডেকসেট সহ এটা দেখছে। আমার ছেলেটা তখন আমার জিগাইছিল, আব্বু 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 এরম করে কা, এরম লাফায় কা? তখন আমি তারে বলছিলাম, আব্বু এরারে আজকে সকালবেলা আব্বা কুত্তায় কামড়াইছে। হ্যাঁ, আমার এই বয়ান এখনো মোবাইলে আছে, এরারে কুত্তায় কামড়াইছে, কুত্তায়। এই জন্য বললাম, আব্বু সকালবেলা ঈদের দিন দোকানপাট বন্ধ, ডাক্তাররাও ছুটিতে, এই জন্য আব্বা কুত্তার কামড়ের ওষুধ পাইতেছে না দেখা, এই জন্য লাফাইতে আছে।